সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র ডিম আর আটা দিয়ে তৈরি খুবই সুন্দর একটি নাস্তার রেসিপি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটা একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম। আমি এই নাস্তাটি একটি ডিম দিয়ে তৈরি করে দেখাবো। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি বা দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম আর চিনিটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন দেখবেন এই ডিমের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আমি এই পর্যায়ে হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার বা বেকিং সোডা যে কোনো কিছু কিন্তু দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে লিকুইড দুধ। দুধটা দিয়ে কিন্তু আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই বেটারটা কিন্তু আমি খুব পাতলা বানাবো না, একটু ঘন করে বানিয়ে নিব। এই বেটারটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, যে কারণে এর মাঝে আমি আরও সামান্য পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এক থেকে দুই মিনিটের মতো এগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমার এটা ফেটানো হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর তার মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এই নাস্তাগুলো কিন্তু একটু ডুবো তেলেই ভেজে নেব, যে কারণে এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হচ্ছে। এবার তেলটা কিছুটা গরম হয়ে এসেছে। এখন এর মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার সময় অবশ্যই একটু গোল করেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এগুলো ফুলে একদম বলের মতো হয়ে যাবে। আর কড়াইতে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলোই দিব। আর দেওয়ার সময় অবশ্যই একটু ফাঁকা করে দিব, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে না।
এখানে যতগুলো দেওয়া যাবে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলে ডাবল হয়ে গেছে। এগুলোকে আমি মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আর এই চার থেকে পাঁচ মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, তাহলে দেখবেন খুব সুন্দর একটি কালার চলে আসবে। এভাবে ডিমের বলগুলো বানিয়ে নিলে কিন্তু বেশ কিছু সময় নিয়ে এরকম নরম তুলতুলে থাকবে। আমি এখান থেকে একটা কিন্তু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ফুলে ডাবল হয়ে গেছে। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আপনারা যদি ঝটপট কোনো নাস্তার আইটেম বানাতে চান তাহলে কিন্তু এভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আমি একইভাবে কিন্তু সবগুলো ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ এই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর এখান থেকে কিন্তু আমি একটি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটাও কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিগুলো কেমন হয়েছে তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।